জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছু সময়। শান্তির ঘুম তো ছোটবেলায় আসতো, এখন তো শুধু ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। আপনি ভালো না বাসলেও আমি বাসি, যতবার ফিরিয়ে দাও ততবার কাছে আসি। সৃষ্টির সব কিছু সুন্দর, অসুন্দর তো শুধু মানুষের মন মানসিকতা।
জীবন তো তাকেও কাঁদাতে ছাড়ে না যাকে হাসলে খুব সুন্দর লাগে। আমি খোঁজ না নিলে যে মানুষটা আমার একবারও খোঁজে না, সেই মানুষটা আর যাই হোক আমার না। কথায় আছে, নরম মাটি বিড়ালে হাসরাতেও ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন। ভালোভাবেও কথা বলে দেখেছি, খারাপভাবে কথা বলেও দেখেছি। শান্তি শুধু কথা না বলেই। অভিনয় করে ঠকানো মানুষগুলো কখনো অন্যদের যন্ত্রণা বোঝে না। ভালোবাসি কথাটি মনে পড়লেই চোখের সামনেই তার স্মৃতি ভাসে। পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েও আজ সে অন্যের ঘরে থাকে। যাদের সাথে হিসাব করে কথা বলতে হয় তারা আবার কিসের আপনজন? পথটা যখন একাই চলতে হবে তখন পেছনে কে কী বলল সেটা শুনে কোনো লাভ নেই। আমার কাছে মাই সেরা, বাকি কেউ নেই স্বার্থ ছাড়া। যারা আপনাকে একা থাকা শেখাবে, একা থাকা শিখে গেলেই তারাই আবার আপনাকে অহংকারী বলবে।